নমস্কার। আজ আমাদের স্ট্রেট কাট নিউজ রুমে আমাদের মধ্যে পেয়েছি বর্ধমানের ৭৫ বছরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান দি হোমিও হলের কর্ণধার মনোজ কুমার সাধু মহাশয়কে। আজকে আমরা জানব এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান ৭৫ বছর ধরে ওনার সুযোগ্য নেতৃত্বে চলছে, তো তার কথা আজকে আমরা শুনব। নমস্কার মনোজবাবু, আপনি এই ৭৫ বছরের যে ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান দি হোমিও হলের সঙ্গে যুক্ত, তো আপনার বাবার আমল থেকেই তো?
না, দাদুর আমল থেকে।
দাদুর আমল থেকে চলছে। তো এই ব্যবসাটার শুরুর ইতিহাসটা যদি একটু আমাদের সামনে বলেন, যে কিভাবে এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত হলো, তার একটু ইতিহাসটা শুনতে চাইব।
আমার দাদুর নাম জগৎপতি সাধু। 18 বছর বয়সকাল পর্যন্ত তিনি নোয়াপাড়ায় থাকেন। নোয়াপাড়াতেই তার হাতে খড়ি, নোয়াপাড়া স্কুলেই তার প্রথম পড়াশোনা। বর্তমানে আমরা ১ নম্বর শ্যামবাজার লেন, বর্ধমানে থাকি। আমার দাদুরা চার ভাই। আমার দাদুর তিন পুত্র সন্তান। আমার দাদুর আটজন কন্যা সন্তান। আমার বাবা স্বর্গীয় চিররঞ্জন সাধু 1951 সালে দাদুর আশীর্বাদে, মানে জগৎপতি সাধুর আশীর্বাদে মোবারক বিল্ডিংয়ে দি হোমিও হল প্রতিষ্ঠা করেন। আমার বাবা 1988 সালে 30শে আগস্ট হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন। আমরা ভাইয়েরা আরও অনেকগুলি অ্যালোপ্যাথি এবং হোমিওপ্যাথি পাইকারি এবং খুচরো দোকান প্রতিষ্ঠা করি।
আচ্ছা, আমরা তো এটা আপনার মোটামুটি বংশ পরিচিতি জানলাম, এটুকু জানলাম যে আপনার দাদুর আমল থেকে এই বিজনেস।
হ্যাঁ, এই ব্যবসা চলে আসছে।
আচ্ছা, আমি একটু জানতে চাইবো মনোজবাবু, আপনি কিভাবে বাবার হাত ধরে এই সংস্থার সঙ্গে যুক্ত হলেন?
আচ্ছা, আমি এই ব্যবসায়, আমাদের ব্যবসার যখন আমার বাবা ব্যবসা পরিচালনা করতেন, তখন আমাদের ব্যবসার পরিস্থিতি একটা সময় খুবই খারাপ ছিল।
আচ্ছা।
ঠিক আছে, সেটা হচ্ছে ধরুন 1972-73 সাল হবে।
আচ্ছা।
আমি 1974 সালে বর্ধমান বাণীপীঠ উচ্চ বিদ্যালয় থেকে হায়ার সেকেন্ডারি পাস করি। এবারে হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেওয়ার পর থেকে এই যে 2-3 মাস রেজাল্ট বেরোনো হ্যান ত্যান, এই সময় থেকেই আমি দোকানে মোটামুটি বসতে আরম্ভ করি।
হুম হুম।
তা 1974 সালে আমি পাস করার পর, হায়ার সেকেন্ডারি পাস করার পর, উচ্চ মাধ্যমিক পাস করার পর রাজ কলেজে মর্নিংয়ে কলা বিভাগে ভর্তি হই।
আচ্ছা, কলা বিভাগ, আর্টসে।
কলা বিভাগ। এবং আমাদের ক্লাস চলতো, আমার ফিলোজফি ক্লাস ছিল।
হুম।
আমার ফিলোজফি ক্লাসটা সবার শেষে শেষ হতো আর কি, এই 10:30 10:45টার সময় করে।
আচ্ছা আচ্ছা।
তো আমি ওখান থেকে এসে বাড়িতে যা চান টান করে খেয়ে দিয়ে আবার দোকানে ঢুকে যেতাম। মানে আমার 1974 সাল থেকেই আমি এই ব্যবসার সঙ্গে যুক্ত।
আচ্ছা, তার সঙ্গে সঙ্গে পাশাপাশি পড়াশোনা, পড়াশোনাও চলছিল, আবার ব্যবসাও।
পড়াশোনাও চলছিল।
খুব ভালো কথা। আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিলেন?
গ্র্যাজুয়েশনটা পারিবারিক কারণে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা হয় নাই। পার্ট 2 পর্যন্ত ফাইনাল দেওয়ার পর থার্ড ইয়ারের পরীক্ষা দেওয়া সম্ভব হয় নাই নানা রকম চাপে, এবং অনেকগুলি পড়াশোনা সেই সময় চলেছে।
হুম। আচ্ছা। হুম।
কলকাতা হোমিওপ্যাথি কলেজে আমরা ফার্মেসি ট্রেনিং নিতে গেছি, পাঞ্জাব থেকে একটা ডিপ্লোমা কোর্স করেছি হোমিওপ্যাথি।
আচ্ছা আচ্ছা, মানে এই সব হোমিওপ্যাথি ব্যবসা নিয়ে আপনার আগ্রহ ছিল?
হ্যাঁ, বরাবরই ছিল, এখনও আছে।
বরাবরই ছিল। সেটা কি ব্যবসায়িক সূত্রে আগ্রহ না এমনি আপনার আগ্রহটা নিজের?
পারিবারিক সূত্র থেকে ব্যবসায়িক সূত্র।
আচ্ছা, পারিবারিক সূত্রটা একটু জানতে চাইব।
পারিবারিক সূত্র যে দাদুর কাছ থেকে দেখেছি, দাদু ব্যবসা করতেন, দাদু চিকিৎসা করতেন।
আচ্ছা আচ্ছা, পরিবারে কেউ কি হোমিওপ্যাথি ডাক্তারি করতেন?
হ্যাঁ, আমার বাবা করতেন, দাদু করতেন ডাক্তারি, আমার বাবা করতেন, কিন্তু বাবা কারোর কাছ থেকে পয়সা নিতেন না।
আপনার বাবা? আচ্ছা,
কেউ হয়তো গেল জিজ্ঞেস করলো, দাতব্য, দাতব্য।
মানে এক কথায় দাতব্য, দাতব্য চিকিৎসা।
আর দাদুর ছিল 4 আনা পয়সা।
আচ্ছা,
এটা সেটা আমার ঠাকুমা থাকতে জোর করে করা হয়েছিল 1 টাকা।
আপনার দাদুর এই যে ত্যাগ, সেই ত্যাগটাই কিন্তু আজকে আপনি সুযোগ্য নেতৃত্ব দিয়ে আপনার হাত ধরে ৭৫ বছরের প্রতিষ্ঠান, এটা কম কথা নয়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দি হোমিও হলটা 75 বছরের প্রতিষ্ঠান।
হ্যাঁ, আচ্ছা।
আর দি গ্রেট হোমিও হলটা ধরুন ওই যে বললাম কত 1326 সালের কত হচ্ছে, 1356 সাল, 1356 প্লাস আজকে 1424, এই এত কাল শুধু দি গ্রেট হোমিও হল চলছে।
হুম, বাবা,
হ্যাঁ
মানে একটা বর্ধমানের সুনামধন্য ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমি আরেকটু জানতে চাইবো যে এই হোমিওপ্যাথি নিয়ে আপনি অনেক পড়াশোনা করেছেন, বা এটা নিয়ে আমি শুনলাম যে আপনি অনেক ফার্মাসিস্ট পড়েছেন বা আপনি অনেক এই বিষয় নিয়ে অনেক জ্ঞানও আহরণ করেছেন। তো এই যে হোমিওপ্যাথি ব্যবসা, এই বিজনেসের ভবিষ্যৎটা কি? মানে যদি এই ব্যবসা দিয়ে যদি আমাদের প্রজন্ম যদি এগোতে চায়, তাহলে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে এইটার মাধ্যমে তুমি আর কি কি মানে ব্যবসাটার মধ্যে দিয়ে কি কি ভবিষ্যতে করতে পারো?
হ্যাঁ, যদি আমার ভাইপো যিনি রয়েছেন ময়ূর সাধু, ধরুন আমরা যে ব্যবসা চালিয়ে এসেছি, আমাদের যে গুডউইল আছে বা বাজারে বা আশেপাশে দক্ষিণবঙ্গেতে, তাতে যদি ভাইপো ইচ্ছা করে যে একটা ল্যাবরেটরি করব, সে ল্যাবরেটরিটা ওই অ্যাটিস করতে পারে।
হুম। আচ্ছা আচ্ছা, ল্যাবরেটরির কথা আপনার কথা প্রসঙ্গে ধরি, ল্যাবরেটরি সাধারণত আমাদের নানা রকম টেস্ট করা হয়, তাহলে কি হোমিওপ্যাথিতেও এগুলো চলে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এগুলো সম্বন্ধে আমি জানি না।
আগে ছিল না, আগে ছিল না, এখন বর্তমানে বহু মেডিসিন এসছে।
আচ্ছা
আপনাকে ধরুন মনে করুন একটা নাক্স 30 দেওয়া হলো, এটা যে প্রকৃত নাক্স 30 কিনা সেটা কিন্তু মেশিন বলে দেবে
আচ্ছা আচ্ছা, ল্যাবরেটরিতে তাহলে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারবো যে ওষুধটা সঠিক কিনা।
সঠিক কিনা। তার জন্য নতুন এখন মেশিন এসে গেছে।
আচ্ছা,
সেই মেশিনে ওষুধটা যে আমি সঠিক দিলাম বা আপনি পেলেন কি না, এটা যেমনি এই গ্রহরত্ন টেস্টের ব্যাপার হয়েছে না, ঠিক ওই রকমই এক মেশিন বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, যেমন আমরা খুব সাম্প্রতিক একটা দূরদর্শন কেন্দ্রে আমরা একটা খবর দেখেছি যে জাল ওষুধ, জাল ওষুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো হোমিওপ্যাথিতে ঠিক ওই জিনিসটা এখনো এসে পৌঁছায় না।
তো এখানেও ওই ল্যাবরেটরির মাধ্যমে। আচ্ছা আচ্ছা,
এখানে যেটা হয় সেটা হয় কি, গভর্নমেন্টকে ফাঁকি দেওয়ার ব্যবস্থা হয়, কিন্তু ওই ওষুধ উলট পালট করে দেওয়ার ব্যবস্থাটা এখনও হয়নি।
আচ্ছা, মানে ওনার
মনে করুন 50,000 টাকার বিজনেস তার কোম্পানির হয়, সে খাতায় কলমে দেখায় 20,000 টাকার মতন ট্যাক্স।
আচ্ছা। আচ্ছা, মানে ট্যাক্সটা ফাঁকি দেওয়া যায়, কিন্তু ওষুধ জাল হওয়ার সম্ভাবনা নেই।
সম্ভাবনা নাই, কেননা এখন মেশিন বেরিয়ে গেছে, আগে হতো। কিন্তু আর তারা ছাড়াও অ্যালোপ্যাথি ধরুন একটা ব্যবসায় যদি আজকে 5 লাখ টাকার মাল কিনি, কালকেই সেটা 4.5 লাখ টাকায় বিক্রি হয়ে যাবে।
হুম। আচ্ছা।
কিন্তু একটা হোমিওপ্যাথি ওষুধ যদি 5 লাখ টাকা কিনি, সেটা কিন্তু দেনান দেওয়ার বিক্রি হবে না। এই সুযোগটা কিন্তু হোমিওপ্যাথিতে আসতে দেরি আছে এখন।
আচ্ছা, আচ্ছা।
রানিংটা নেই না, ইনভেস্ট আছে কিন্তু রানিং নেই।
হ্যাঁ। হ্যাঁ, এই সূত্র ধরেই আমি বলবো যে আমরা জানি বর্ধমানে অ্যালোপ্যাথি ওষুধের একটা বিরাট বড় মার্কেট আছে, বিরাট মার্কেট আছে।
বিরাট মার্কেট, অবশ্যই বিরাট,
তো সেখানে এই যে হোমিওপ্যাথি নিয়ে আপনি এই বহুদিন ধরে এই যে চলছে, তো আগামী দিনে কি মনে হচ্ছে যে হোমিওপ্যাথির ব্যবসা উন্নতি হবে আরও?
আরও ভালো হবে, অনেক ভালো হবে, অনেক ভালো হবে।
আচ্ছা।
এখন ভালো ভালো ছেলে আসছে, ভালো ভালো ডাক্তারও বর্ধমানে এসে গেছেন, তারা নতুন নতুন পদ্ধতিতে চিকিৎসা করছেন।
আচ্ছা। আচ্ছা।
আমরা যে ম্যাগাজিনটা বার করতে চলেছি, এই ম্যাগাজিনে যে ডাক্তারদের যে সব লেখা আমার কাছে উপস্থিত এসছে, তাতে বিভিন্ন ডাক্তারের বিভিন্ন আইটেমের ওপরে এত আর্টিকেলস এসছে, ম্যাগাজিনটা বেরুলে দেখতে পাবেন।
আচ্ছা, তাহলে এই কথা ধরে বলি, আপনি তাহলে একটা ম্যাগাজিন প্রকাশ করতে চাইছেন নাকি করছেন হোমিওপ্যাথির ওপরে?
হ্যাঁ, করছে হোমিওপ্যাথি।
আপনি লিখছেন?
না, আমি লিখবো কেন, বিভিন্ন ডাক্তারদের কাছ থেকে আমরা কালেকশন করছি, তাদের কি বিভিন্ন রোগের ওপরে তারা আর্টিকেলস পাঠাচ্ছেন,
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, যে রোগ সংক্রান্ত, রোগের ট্রিটমেন্ট সংক্রান্ত।
রোগ ট্রিটমেন্ট সম্বন্ধে।
তা ওটা কি আপনাদের দি হোমিও হলেই পাওয়া যাবে আগামী দিনে?
না, শুধুমাত্র আমরা যারা ডাক্তার আছেন, আমাদের রিলেটেড ডাক্তার, তাদেরকেই দেওয়া হবে।
আচ্ছা। সাধারণ মানুষের।
সাধারণ মানুষের জন্য অত ব্যয় করার মতন ক্ষমতা আমার নেই।
আচ্ছা।
কারণ আমাদের যে রেঞ্জের ডাক্তারবাবুরা আছেন, তাদেরকে যদি সবাইকে আমি ওইরকম একটা করে বই দিতে যাই, তাহলে আমি তো কারোর কাছে পয়সা নেবো না, বিনা পয়সায়।
হ্যাঁ, হ্যাঁ।
এবার বিনা পয়সায় দিতে গেলে আমার সে ফান্ড রাইজ করবে না।
আচ্ছা। অ্যালট হবে না, একদমই। তবু আপনি যে হোমিওপ্যাথি ব্যবসাকে আরও সমৃদ্ধি করার জন্য যে প্রচেষ্টা, এটা সাধুবাদ জানাই। আর আমাদের দেখুন বর্ধমানে আমরা দেখছি বর্ধমানে অ্যালোপ্যাথি মেডিকেল কলেজ আছে, আমাদের হাসপাতাল আছে, তার পাশাপাশি নানা রকম ব্যক্তিগত মানে প্রাইভেট নার্সিং হোম, প্রাইভেট চিকিৎসা কেন্দ্র অ্যালোপ্যাথির আছে, হোমিওপ্যাথিরও আছে। হোমিওপ্যাথি আমাদের মেডিকেল কলেজ আছে, হ্যাঁ, হসপিটাল আছে।
হ্যাঁ, হোমিওপ্যাথি মেডিকেল কলেজ আছে, হোমিওপ্যাথি হসপিটাল আছে। কলকাতা থেকে ভালো ভালো ডাক্তাররা বর্ধমানে আসছেন।
হ্যাঁ,
বর্ধমানের লোকাল ছেলে, অনেক ভালো ভালো ছেলে এখন হোমিওপ্যাথি প্র্যাকটিস করছেন।
কিন্তু সেই হিসাবে
সেই আগেকার দিনের হোমিওপ্যাথি বই উল্টে উল্টে এরকম করে করে দেখে একটা ওষুধ দেওয়ার মতন এখন আর দিন নেই।
আচ্ছা, আচ্ছা। মানে অনেক মডার্ন পদ্ধতি আসছে।
এখন অনেক ভালো ভালো ডাক্তার বর্ধমান মডার্ন পদ্ধতি, একদম মডার্ন পদ্ধতি।
আচ্ছা, তবুও কি মনে হয় না যে অ্যালোপ্যাথির মতো অতটা জনপ্রিয়তা কেন পাচ্ছে না?
না, পেয়েছে, এখন অনেক পেয়েছে, অনেক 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 অনেক।
পাচ্ছে? আচ্ছা।
এখন অ্যালোপ্যাথ ডাক্তাররা নিজেরা ইয়ের কাছে না এলেও, মানে ডাক্তারের কাছে বা ওষুধের দোকানে না এলে তার লোকজন দিয়ে ফোন করে ডাক্তার কাছ থেকে হোমিওপ্যাথি ওষুধ নিয়ে যান। বহু ডাক্তারবাবু আছেন, বহু ডাক্তার আছেন।
আপনার কাছে বিভিন্ন বর্ধমান শহরের বাইরে থেকেও তো প্রত্যন্ত
প্রচুর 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 গোটা দক্ষিণবঙ্গের লোক আমাদের দোকান থেকে ওষুধ নিয়ে যায়।
কি? আচ্ছা।
বা এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, তারপরেতে হুগলি, আর এদিকে ধরুন ওই যত ওদিকে যাবেন সমস্ত দক্ষিণবঙ্গের লোকরা আমাদের কাছ থেকে ওষুধ নিয়ে যায়।
আর আপনার কি কখনোই যে আপনার পরিবারের যে আমি শুনলাম ইতিহাস, যে শ্রীপতিচরণ সাধু হচ্ছেন নামকরা একজন অ্যালোপ্যাথি ওষুধের দোকান, তো সেই একই পরিবার থেকে the great homeo হল বা দ্য
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, সেটা আমাদের পারিবারিক গ্রেট হোমিও হলটা আমার দাদু যখন আমাদের ব্যবসাটাকে ভাইপোদের হাতে হস্তান্তর করে, মানে শ্রীপতি সাধুর ছেলেদের হাতে হস্তান্তর করে, তখন তার তো হাত শূন্য।
হুম
তখন তিনি দেখেন যে ভাইপোদের সঙ্গে যুদ্ধ করে আমি আবার একটা অ্যালোপ্যাথি করব, তার চেয়ে আমি আলাদা সেপারেট হোমিওপ্যাথি দোকান করব।
নতুন একটা। আচ্ছা, আপনার কি কখনো ইচ্ছা হয়নি যে আমিও তাহলে হোমিও অ্যালোপ্যাথি করতে পারি বা?
না, অ্যালোপ্যাথি দোকান তো আমাদের আছে, আমার মেজো ভাইয়ের।
না, আপনার ব্যক্তিগতভাবে।
না না, ওই তো আমরাই করেছি তো সবাই মিলে।
এখন কি সবাই কি একসঙ্গেই বন্ডিং আছে?
না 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 না, সব আলাদা, সব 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 আলাদা।
এখন তো সব সেপারেট বিজনেস। ও, তো এটা কি কোনো ইচ্ছাও কি আছে নাকি ভবিষ্যতে যে?
না, অ্যালোপ্যাথি ব্যবসা করার আমাদের ইচ্ছা নেই, কিন্তু আমাদের একটা ইচ্ছা আছে বা আমার ভাইপোর ইচ্ছা আছে যে আমরা এই ব্যবসাটাকে যাতে বিভিন্ন জায়গায় শাখা তৈরি করতে পারি।
হ্যাঁ। আচ্ছা, এই দি গ্রেট হোমিও হলের, দি হোমিও হলের বিভিন্ন ব্রাঞ্চ।
দি হোমিও হল বিভিন্ন প্রান্তে শাখা যাতে তৈরি করতে পারি।
বাহ।
কিন্তু বর্তমানের পরিস্থিতিটা হচ্ছে, আমরা যেহেতু আমাদের একটা বিল্ডিংয়ে ছিলাম, মোবারক বিল্ডিংয়ে, মোবারক বিল্ডিংটা ভাঙা হয়েছে, সেটাকে যতক্ষণ না সাজিয়ে বসতে পারছি আগামী কোনো প্রকল্প আমরা নিতে পারছি না।
হুম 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 হুম। আচ্ছা, যারা আমাদের স্ট্রেট কাট নিউজ দেখছেন, মোবারক বিল্ডিংয়ের কাজকর্ম অনেক দিন চলবে, হয়তো দি হোমিও হলের খোঁজ করতে গিয়ে পাচ্ছেন না, তো এটা খুবই ইম্পর্টেন্ট একটা তথ্য যে এখন কোথায় দি হোমিও হল গেলে পাবো।
হ্যাঁ, সেটা হচ্ছে ওই আরতি সীমা গলির ভেতরে ঢুকে কবিরাজ বিশ্বনাথ বণিকের বাড়ি বললেই যে কোনো লোক দেখিয়ে দেবে।
আচ্ছা,
ওখানে জিজ্ঞেস করলেই হবে যে দি হোমিও হলটা কোনখানে, তাহলেই দেখিয়ে দেবে।
আমার মনে হয় যে যারা দর্শকবৃন্দ বা শ্রোতাবৃন্দ তাদের উপকার হবে এই তথ্যটা নিয়ে যে এখন কোথায় বসছে। তো মোটামুটি আপনাদের দেয়া হয়েছে যে এতদিনের মাথায়।
না, সেটা ছিল আমাদের সঙ্গে যে কন্ট্যাক্ট হয়েছে বা যিনি বাড়ি তৈরি করছেন, মোবারক বিল্ডিংয়ের ছজন অংশীদার, তারা আমাদের সঙ্গে যে চুক্তি করেছেন সেটা 31শে ডিসেম্বর 2023 সালে আমাদেরকে হস্তান্তর করার কথা ছিল।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
কিন্তু এখন আমরা তাদের দয়ার ওপরে আছি, কিছু করার ক্ষমতা আমাদের কিছু নাই। কোনো দোকানদারের, আমাদের যে কজন দোকানদার ছিলাম আমাদের কারোরই কিচ্ছু করার ক্ষমতা নেই, ওরা যতক্ষণ না দয়া করে আমাদেরকে দিচ্ছে।
আচ্ছা।
কিন্তু যে কাগজপত্রে সই আছে তাতে হিসেব মতো আমরা 31শে ডিসেম্বর 2023 সালে সেটা আমাদেরকে হস্তান্তর করার কথা, গ্রেস পিরিয়ড নিয়ে।
আচ্ছা।
আমাদের সঙ্গে যে চুক্তি হয়েছিল সেটা হয়েছিল 18 মাস প্লাস 3 মাস গ্রেস পিরিয়ড।
আচ্ছা, তো এই যে নতুন বিল্ডিংটা আপনারা নিয়েছেন ওটাও তো ভাড়া ভাড়া
হ্যাঁ, ভাড়া যেভাবে আগে ছিল ভাড়া সিস্টেম সেইভাবেই হবে। এবার হয়তো বাড়িওয়ালা ভাড়া বাড়াতে পারে, কেন এখন তো মিউনিসিপ্যালিটি ভাড়া বেড়ে বেড়েছে, ট্যাক্স বেড়েছে, ভাড়া বাড়বে।
হুম। হুম। সেটাই, একটু একটু তো ব্যবসার ক্ষেত্রে একটু ক্ষতি হয়ে গেল নাকি?
হ্যাঁ, অবশ্যই প্রচুর ক্ষতি হচ্ছে,
কারণ জেলার প্রান্তিক স্তরে যে সমস্ত মানুষেরা জানে সেই ঠিকানাটা, হ্যাঁ, খুঁজে পাচ্ছে না।
প্রচুর ক্ষতি, প্রচুর, প্রচুর ক্ষতি হচ্ছে, তারা ঠিক খুঁজে পাচ্ছে না। যারা আমাদেরকে চেনেন, আমার দাদু বাবাকে ভালোবাসতেন, তারা কোনো রকমে খোঁজ করে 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 আসছেন। বিসি রোডের দোকানদাররা আমাদের সঙ্গে যথেষ্ট সহযোগিতা করছেন। ফুটপাতে যে সমস্ত ব্যবসায়ী বন্ধুরা ব্যবসা করেন, তারা হাতে করে নিয়ে এসে আমাদের দোকানের খদ্দের দিয়ে যাচ্ছেন যে এই দেখো ও তোমাদের দোকান খুঁজে পাচ্ছে না।
এটা একটু খুবই সমস্যার বিষয়। হ্যাঁ।
হ্যাঁ, এটা বিশেষ সমস্যা। এবং আমাদের পারিবারিক বা আর্থিক যে একটা বিরাট সচ্ছলতা ছিল বা এখনও আছে, কিন্তু এই পিরিয়ডটাতে এই যে যবে থেকে ভেঙেছে তবে থেকে আমরা ওখানে ছেড়ে এসেছি 2022 সালের 9ই মে।
হুম। আচ্ছা,
9ই মে আমরা ওখান থেকে ছেড়ে এসেছি।
মানে আর্থিকভাবেও একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ একটু প্রচারটা নেই যে মানে।
একটু ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই। প্রচারটা আছে, ওই আপনাদের পাঁচজনের শুভেচ্ছা বা দাদু বাবার সুনাম, সেই সুনামের জোরে আমাদের ব্যবসাটা চলছে।
হ্যাঁ, অবশ্যই। বা আপনার যারা সমগোত্রীয় ব্যবসাদার বন্ধুরা আছে তারাও তো দিক নির্দেশ দিচ্ছেন যে এইদিকে যান।
হ্যাঁ, তারাও আমাদের কাছ থেকে তারা আমাদের কাছ থেকে মালপত্র নিয়ে যাচ্ছেন বা বলে দিচ্ছেন যে ভাই ওইখানে দোকানটা হয়েছে, চলে যাও।
আচ্ছা, আমি বলবো যে ভাড়াটা নিয়েছেন আর যে বিল্ডিংটা ছিল ওটা তো সাফিসিয়েন্ট নয়, তা এত স্টক কোথায় রাখছেন?
এখন বাড়িতে,
বাড়িতে, মানে একটা ক্যাওয়াস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাড়িতে পা ফেলবার জায়গা নেই।
আচ্ছা মনোজবাবু, আপনাকে আর একটা প্রশ্ন আমি জিজ্ঞেস করব। আমরা জানি যে অ্যালোপ্যাথি যে ট্যাবলেট বা সিরাপ যাই আমরা খাই না কেন তার পেছনে একটা এক্সপায়ারি ডেট থাকে। হোমিওপ্যাথির ক্ষেত্রে কি এক্সপায়ারি ডেট থাকে?
হোমিওপ্যাথির যে সমস্ত tablet, ointment, tonic, combination product যেগুলো আছে, এখন ইন্ডিয়া গভর্নমেন্টের নতুন নিয়ম হয়েছে, সেখানে এক্সপায়ারি ডেট বসাতেই হবে।
আচ্ছা।
আর যেগুলো পোটেন্সি ওষুধ, যেমন ধরুন নাক্স 30, ব্রায়োনিয়া 30, পালসেটিলা 30, এইগুলোতে অ্যালকোহলিক বেস ওষুধ, এদের 99% অ্যালকোহল থাকে।
হুম।
অ্যালকোহল তো উপে যায়, উপে যাওয়াটাই আর এক্সপায়ারি।
হুম। আচ্ছা।
এক্সট্রা ম্যানুফ্যাকচারিং ডেটটা দিতে হয় বা প্যাকিং ডেটটা দিতে হয়, কবে মালটা প্যাকিং করা হলো বা কবে আমি কোম্পানি থেকে মালটা পেলাম।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু কোনো এক্সপায়ারি ডেট বসানোর কোনো গভর্নমেন্টের কোনো নিয়ম নেই, যেহেতু এটা অ্যালকোহল বেস ওষুধ।
আচ্ছা, মোটামুটি আমরা জানলাম যে অ্যালকোহল বেস ওষুধে এক্সপায়ারি ডেট থাকে না, ওটা উবে যায় যেহেতু। আর ট্যাবলেট, অয়েনমেন্ট এগুলোতে থাকে।
ট্যাবলেট, অয়েনমেন্ট এগুলোতে গভর্নমেন্টের নতুন নিয়ম হয়েছে, সেখানে ইয়ে দিতেই হবে, এক্সপায়ারি ডেট দিতেই হবে।
আচ্ছা আচ্ছা, এই একটা গুরুত্বপূর্ণ তথ্য আমাদের জানা ছিল না যে এখানে অ্যালোপ্যাথির ক্ষেত্রে যে আমরা ট্যাবলেট বা সিরাপ যাই কিনি এক্সপায়ারি ডেট দেখি, এটা উনি বললেন। আমার মনে হয় দর্শকবৃন্দ বা শ্রোতাবৃন্দদের এটা খুব উপকারে লাগবে। আর একটি কথা, আপনার কথার মধ্যে অনেকবার আপনি ভাইপোর নাম উল্লেখ করেছেন, তাহলে আগামী প্রজন্মর মধ্যে আপনাদের পরিবারে যেত ছেলে বা মেয়ে যারা আছে বা ভাইপো, এদের কি আগ্রহ আসছে এই ব্যবসাতে?
হুম। অবশ্যই। ভাইপো তো আমার সিভিল ইঞ্জিনিয়ার।
আচ্ছা
সে বর্ধমান ইউআইটি থেকে পাস করা, যে পাস করার এক বছর আগেতেই সে ক্যাম্পাসিংয়ে চাকরি পেয়ে যায়। সে টেক মাহিন্দ্রায় চাকরি পায়।
আচ্ছা আচ্ছা।
টেক মাহিন্দ্রার থেকে সে প্রথম জয়েন করে চেন্নাই, তারপরে তাকে ট্রান্সফার করে পুনেতে। পুনে থেকে সে নিজের ইন্টারেস্টে ব্যবসায় চলে এসেছে এবং সে ব্যবসাটাকে ফ্লারিশ করছে। এখন আমরা শুধুমাত্র তাকে সাহায্য করি, বাকি সমস্ত কাজটা সে করে।
বাহ!
ব্যাংকের কাজ, কোম্পানিদের সঙ্গে যোগাযোগের কাজ, সমস্ত কাজটি সে নিজে করে।
আচ্ছা, খুব
আমাদের সঙ্গে শুধুমাত্র আলোচনা করে যে কী হল, এটা এই অসুবিধা হয়েছে আজকে রাত সকালে, তাহলে এটাকে আমরা কীভাবে কী করব।
খুব ভালো লাগলো যে আগামী প্রজন্মের এই ব্যবসাতে।
না, সে হোমিওপ্যাথির ওপরে দারুণ ইন্টারেস্টেড এবং সে হোমিওপ্যাথিটাকে আরও যাতে বড় করা যায় এই চিন্তা ভাবনা নিচ্ছে।
হ্যাঁ,
কিন্তু এইখানে একটা কিন্তু থেকে যাচ্ছে যে আমাদের মোবারক বিল্ডিংটা যত তাড়াতাড়ি আমরা হস্তান্তর পাবো তত তাড়াতাড়ি ব্যবসাটাকে আরও ফ্লারিশ করতে পারবো।
বাহ! আমরা আপনাকে সেই মানে উচ্চাকাঙ্ক্ষায় রইলাম যে ভালো জায়গাটা দেখতে পাবো।
<laughs> না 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 না,
আচ্ছা, ভাইপোর যে আগামী দিনের যে চিন্তা ভাবনা, সেটা কি ওই ল্যাবরেটরি বেস?
ল্যাবরেটরি বেস ও চাইছে যে আমি একটা ফ্যাক্টরির মতন করব, বর্ধমানে একটা ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা
এটা আমারও ইচ্ছা ছিল, কিন্তু তখন নানা রকম রাজনৈতিক পরিস্থিতির জন্য আমার সেই ইচ্ছাটা করতে পারি নাই, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু এখন ভাইপোকে উৎসাহ দেওয়ার জন্য আমিও মাঝে মধ্যে তাকে বলি যে তুমি আগে ব্যবসাটাকে ঠিক করে নাও, তারপরে ল্যাবরেটরি সম্বন্ধে চিন্তা ভাবনা করা যাবে।
খুব ভালো, খুব ভালো লাগলো। আর একটা কথা যে আপনার এই যে প্রতিষ্ঠান চলছে বা আগামী দিনেও আরও প্রতিষ্ঠান যে বড় হবে, এই যে আমরা মানে আগামী দিনের যে কথাটা শুনছি, তাতে তো একটা কর্মসংস্থান হবেই, যে প্রচুর ছেলে এতে।
অবশ্যই। প্রচুর, এখনই তো আমার দোকানে 6টা ছেলে আছে। এবার ধরুন আমাদের ওই মোবারক বিল্ডিংয়ে আমাদের 3টে দোকান আছে, হোমিওপ্যাথিরই 3টে।
আচ্ছা, এই হোমিওপ্যাথিরই। হ্যাঁ, আমি সাধারণত জানি, আমি অনেকবার গেছি আপনার ওষুধের দোকানে, ওপর তলাতে একটা আছে, নিচের তলাতে একটা।
ওপরতলাতে, নিচের তলাতে, ওপরতলাতে আর একটি ঘর আছে।
আচ্ছা আচ্ছা,
এবার এই ঘরগুলোকে মেনটেন করতে গেলে তো আমাদের দ্বারা তো সম্ভব নয়, যে কোনো কর্মী দরকার, দক্ষ অদক্ষ কর্মী দরকারই।
না একদমই তাই, কর্মী দরকার, কর্মী দরকার।
এবার সেখানে ধরুন আমার এখনই যদি একটা প্রতিষ্ঠানে যদি 6টা কর্মচারী এখন থাকে, 3টে প্রতিষ্ঠানে অন্তত 18টা কর্মচারী তো থাকবে।
হুম, বাহ, এই কথাটা
কিছু কিছু বেকার ছেলে তো চাকরি পাবেই। এরপরে ভাইপো যদি ব্যবসাটাকে আরও ফ্লারিশ করে, বিভিন্ন জায়গায় শাখা তৈরি করে বা ল্যাবরেটরি তৈরি করে, তখন তো কিছু স্টাফ আমাদের লাগবেই, আমরা তো কিছু করতে পারবো না, আমরা ফাইল ওয়ার্ক করতে পারবো।
একদমই একদমই। একদমই, মানে এটা খুবই ভালো তথ্য যে আগামী এই যে বর্তমান যুগে যে বেকারত্বের সমস্যা, সেখানে কিন্তু আমাদের বর্ধমানে দি হোমিও হল আগামী তাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার ভিত্তিতে কিন্তু বহু বেকার ছেলে মেয়ে এখানে কর্ম করতে পারবে, কাজে নিজের দক্ষতা দেখাতে পারবে, রুজি রোজগারের একটা উপায় হিসাবে পাবে, সুযোগ সুবিধা পাবে।
সুযোগ সুবিধা পাবে, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা একটি খুব ভালো একটা সংবাদ পেলাম যে আমরাও চাই আমাদের স্ট্রেট কাট নিউজের পক্ষ থেকে যে আপনাদের আগামী যে সমস্ত পরিকল্পনা তা সুন্দরভাবে পরিচালনা হোক, সুন্দর সফল হোক, এই কামনা করি। আর মোবারক বিল্ডিংয়ের কনস্ট্রাকশন হচ্ছে, আশা করি 2023-এ না হোক, হলো না তো 25-26-এর মধ্যে হয়ে যাবে নিশ্চয়ই, আশা করছি।
আশা করছি, আশা তো করছি আমরা।
আর যারা ওষুধের সঙ্গে যুক্ত, দি হোমিও হলের থেকে ওষুধ নেয় বা তাদের দি হোমিও হলের উপর আস্থা আছে যে এখান থেকে পেলে আমরা একদম সঠিক জিনিসটা ন্যায্য মূল্যে পাবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এখনও পর্যন্ত সেই বিশ্বাসটা মানুষের যথেষ্ট আছে। তারা জানে দি হোমিও মানে বিশ্বস্ততার প্রতীক।
একদম। এবং সেটা কিন্তু আপনার এই দীর্ঘ বছর পরিচালনায় আপনার বাবা ঠাকুরদার আমলে,
না, সেটা আমার দাদু ঠাকুরদার তৈরি করে গেছেন, আমি সেখানে দাগে দাগ বুলিয়েছি।
কিন্তু আপনিও সেই সুযোগ্য নেতৃত্ব দিয়ে দাদু ঠাকুরদার সে কর্তব্যটাকে পালন করেছেন।
হ্যাঁ, ঠিক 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 ঠিক, অবশ্যই অবশ্যই।
এবং আপনার কথাতে আমি যেটুকু বুঝতে পারলাম, আগামী দিনে আপনার ভাইপো সেই জায়গাটা নিতে পারবে।
আর নিয়েছে, নিতে পারবে না, নিয়ে অলরেডি সে তার কাঁধে তুলে নিয়েছে।
নিয়েছে। আচ্ছা, খুব ভালো লাগলো যে আমাদের স্ট্রেট কাট নিউজের পক্ষ থেকে আপনার ভাইপো এবং আপনাদের সমগ্র টিমকে আমরা শুভেচ্ছা জানাই যে এইভাবে আপনারা আরও কাজ করুন বা আরও যে পরিকল্পনা করছেন সেটা আরও সমৃদ্ধি হোক, আরও উন্নত হোক, এই শুভেচ্ছা রাখি।
হ্যাঁ।
ভালো থাকবেন আপনি। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।